আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখতে পারছেন এক ঝাঁক কুরআনের পাখি। আসরের পরে তারা তাদের হেফজখানার পাশেই ঈদগাহ মাঠে তারা খেলা করতেছে, বিভিন্ন ধরনের খেলা। এখন আপনারা যাদেরকে দেখছেন সবাই কুরআনের পাখি। আলহামদুলিল্লাহ, এক ঝাঁক কুরআনের পাখিকে দেখতেও ভালো লাগছে। তারা দৌড়াদৌড়ি খেলা করছে, যে যাকে ছুঁতে পারবে সে তাদের ভাষায় সে মসি হবে। এবং সবাই দেখেন ছোটাছুটি করছে, দেখতে তাদের অনেক চমৎকার লাগছে। আলহামদুলিল্লাহ। যারা কুরআনের পাখিদেরকে দেখছেন তাদের জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের বড় দায়ী হিসাবে কবুল করেন এবং ইসলামকে তারা যেন মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারে, সঠিক হক কথাগুলো তারা যেন মানুষকে বোঝাতে পারে। দেখুন তারা দৌড়াতে দৌড়াতে হাঁপায় যাচ্ছে। আমরা তাদের কাছ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। তো এরই মধ্য থেকে আমি একজনকে ডাক দিব কোরআন তেলাওয়াত করার জন্য। আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন। তো এখন আমি একজনকে ডাক দিচ্ছি, সে আসছে কোরআন তেলাওয়াত করার জন্য, তার কোরআন তেলাওয়াত শুনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
দর্শক, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা কমেন্টে বলে যান কোরআন তেলাওয়াতটা কেমন হয়েছে। আর দেখতে পারছেন আমার সামনে রয়েছে কিছু কোরআনের পাখি।
তাহলে আবার খেলা শুরু করো। তাই মুসিকে মুসিকে আবু সাইদ কই? তাহলে নেক্সট মুসিকে আবু সাইদ। হ্যাঁ।
দেখুন তারা কিভাবে দৌড়াদৌড়ি করছে। সারাদিন কোরআন তেলাওয়াত করার পর যখন আসরে পরে একটু সময় পায়, তখন তারা এভাবে আনন্দ উল্লাস করে। তারা এক জায়গার ছেলে না, এক একজন এক এক এলাকার, এমন আছে এক একজন এক এক জেলার ছেলে। তারা কিন্তু এখানে রয়েছে, মনে হচ্ছে সবাই আপন ভাইয়ের মতন। মাশাআল্লাহ। তাদের জন্য কি একটু দোয়া করা যাবে? আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয়ই কল্যাণ দান করেন। আল্লাহুম্মা আমিন। আসুন আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ তাআলা প্রত্যেক কোরআনের পাখিকে কবুল করুন, আমিন।